আমার দুটো ঘর ভাসি গেছে। আমরা রাস্তাত বসে বসে আছি, পথে নেই আমার। আমার ব্যবস্থা করে দাও।
ধরলার করাল ভাঙনে সর্বস্ব হারিয়ে পথে বসেছে দিনহাটা 1 নম্বর ব্লকের গীতালদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সীমান্ত লাগোয়া জারিধরলা গ্রামের বেশ কয়েকটি পরিবার। নদীগর্ভে ভিটেমাটি বিলীন হয়ে যাওয়ার খবর প্রশাসনের কাছে পৌঁছানোর পরেও হেলদোল নেই প্রশাসনের। গ্রামবাসীরা আশঙ্কা করছেন, যত দ্রুত প্রশাসন কোনো ব্যবস্থা না নেয়, তাহলে আগামী কয়েকদিনের মধ্যেই নদীগর্ভে বিলীন হয়ে যাবে প্রায় অর্ধ শতাধিক বাড়ি। গ্রামবাসীদের অভিযোগের মান্যতা দিয়ে জারিধরলা গ্রামের পঞ্চায়েত সদস্য আবু কালাম আজাদ বৃহস্পতিবার বিকেল 4টে 15 মিনিট নাগাদ বলেন, প্রত্যেক বছর ধরলার ভাঙন থাকলেও এবার সেই ভাঙন মারাত্মক আকার ধারণ করেছে। ইতিমধ্যে বেশ কয়েকটি বাড়ির ভিটে নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। অপরদিকে নদীগর্ভে বিলীন হওয়ার অপেক্ষায় প্রহর গুনছে প্রায় অর্ধ শতাধিক বাড়ি। এমতো অবস্থায় তিনি গ্রামবাসীদের বাঁচানোর স্বার্থে সরকারি হস্তক্ষেপের আবেদন করেন। প্রসঙ্গত, তিন দিকে বাংলাদেশ, একদিকে ধরলা নদী দিয়ে ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন সীমান্তবর্তী দড়িবস ও জারিধরলা গ্রামে প্রায় 3000 মানুষের বাস। প্রত্যেক বছর ধরলা নদী তার ভাঙন প্রক্রিয়া অব্যাহত রাখলেও এবারে তা মারাত্মক আকার ধারণ করেছে।
গেল, আরো বোধহয় 15-16টা যায়। আমরা এখন রাস্তাত বসিয়েছি ছাওয়া নিয়ে। আমরা যে কি করবো না করবো, আমার বর্তমান বাড়ি টাড়ি করার কোনো পথ নাই। আমরা কি করি না করি, আমরা গরিব মানুষ, আমরা কুটে এলা যাই এলা, কুটে যাওয়ার স্থান নেই।
কি?
সামাদ মিয়া।
কতদিন থেকে নদী ভাঙতেছে?
এই 8-10 দিন।
কটা বাড়ি ভাঙছে?
8-9টা বাড়ি ভাঙছে। আরো মনে করেন 25টা ধাক্কা থাকে। যেভাবে ভাঙতেছে, এইভাবে মানে করেন 25টা তো এমনি যাবি।
যাবাই না হয়।
কোন?
আমরা মনে করো নদী ভাঙা মানুষ।
নদী ভাঙিছে বাড়ি।
নদী ভাঙছে, আমরা করে ছাড়ি যাই। আস্তা বসি বসি সবাই আছি, গরু বাছুর, ছাগল গরু সবাই বসি বসি আছি।
10-12টা গছে গেল, ঘর পাঁচ ছয়টা গেল। আমরা রাস্তাত বসে বসে আছি। আমরা গরিব মানুষ, আমরা কি করি? কোনো পথই নাই। গাছ গাছলা সব চলে গেছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
তোর নাম কি?
আমার নাম মিলন আলী। মোটামুটি এই নদী 10-12 দিন থেকে ভাঙতেছে। 10-12টা বাড়ি নদীর মধ্যে চলে গেছে। মোটামুটি মনে করো আর 10-12 দিন ভাঙলে মোটামুটি 20-25টা নদীতে যাবে, যেরকম করে ধাক্কা লাগতেছে।
ওই নদী কথা।
গত প্রায় 8-10 দিন থেকে প্রবল ঝড় বৃষ্টি বন্যার কারণে আমার দড়িবর জারিধরলার প্রায় 11 থেকে 12টা বাড়ি নদীগর্ভে চলে গেছে। আরও যেভাবে নদী বইতেছে তাতে মনে হয় 30-40টা বাড়ি আরও ভাঙার সম্ভাবনা আছে। আমি বিডিওর সঙ্গে কথা বলছি, উনি বলছেন যে আপাতত লোকগুলোকে একটা নিরাপদ জায়গায় আশ্রয় নোক, তারপরে আমরা তাদের সুব্যবস্থা করতেছি।